হ্যালো আমার পরিবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে আর মানে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এই যে এই যে গরম জল হচ্ছে, এখন বাজে এখন কটা বাজে? I think এখন আটটা বিশ বাজে, আটটা কুড়ি বেজে গেছে। আর এদিকে গরম জলটা বসে গেছে। আর এখানটায় কিন্তু এই যে অল্পখানি চাল ভিজিয়ে রেখেছি। মানে কেমন করেই হোক যদি বার্থডেটা যদি ছোটোখাটো করেও যদি সেলিব্রেট করা হয় তবেও তো অনেকটা ভালো, পরিবারের সবাইকে নিয়ে। আর কিছুতেই তো করা হচ্ছে না। তো অনেক মানে স্বপ্ন ছিল যে মা পাপা ওদের বাড়ির আমার শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে একটা ছোটোখাটো একটা পার্টি করব, তো বার্থডে সেলিব্রেট করবো। সবাই তো করে থাকে, আপনারা তো দেখছেন। আমার কোনো কিছুই করা মানে ইম্পসিবল, বাইরে গিয়ে কোথাও গিয়ে। সবাই তো এখনকার যুগে মানে সবাই রেস্টুরেন্টে যায় দেখেছি, মানে হাজব্যান্ড ওয়াইফ থেকে শুরু করে অল্প বয়সের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সবাই মিলে মানে ওরা চলে যায়। আমি চাই যে পরিবারের সাথে করে মিলেমিশে যাতে যে একটা পার্টি যেটাই হোক সেটা যদি করা যায় অনেকটা ভালো। দেখা যাক কত কি এগোয়, মানে এখনও বোঝা যাচ্ছে না। তো আমার মনে হচ্ছে যে মানে বার্থডেটা সেলিব্রেট করা হবে, হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস আছে এখনও, আবার নেইও। তো চলুন দেখা যাক। আজকের ভিডিওতে আমি দেখাবো সবাইকে। আমি সকাল থেকে উঠে কিন্তু মানে ভাবছি যে আজকে কি রান্না করা হবে, কি রান্না করা হবে। তো এখনই আমার টেনশনটা দূর হয়ে গেছে যে বলা হলো আমার আজকে অন্য কিছু রান্না করলে মানে রান্না করলে চলবে না খাওয়াটা, কেননা অনেক দিন হয়ে গেছে মাংস খাওয়া হয়নি। আর আজ একটু মাংস নিয়ে আসবো, তো বললো শঙ্কর বললো মাংস নিয়ে আসবে। তো ওর কথাতে আমি ভাবলাম ঠিক আছে, তাহলে মাংস আনলে আমাকে আলু টালু এগুলো ছুলতে মানে ভালো করে মশলাটা রেডি করতে হবে, আলু কেটে টেটে ফেটে মানে ধুয়ে টুয়ে সব কিছু রেখে দিতে হবে। তো আমি ভাতটা তো বসিয়ে দিলাম, আর সাথে করে কিন্তু ডাল ভাজা করতে হবে। তো এই তিনটে আইটেমই করবো, ডাল ভাজা, ভাত আর মাংসের তরকারি। তো চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন আপনারা আমার মাংসটা কিন্তু অনেক আগে থেকেই মানে রেডি রেডি টেডি রেডিমেডি করে সব কিছু ধুয়ে টুয়ে আলু টালু কেটে আর এই যে কড়াতে বসিয়ে রেখেছি, আর এখন প্রায় হয়ে যাবে। তো আমি এটা দেখাতে পারলাম না। এই যে এখন মশলাগুলো ভালো করে কষাচ্ছি, ভালো করে কষাচ্ছি। তো মশলা যেই ভালো করে কষালে তো মাংসটা ভালো হবে। আর এই দিকটায় রেখে দিলাম জল পুরো ভর্তি করে, মানে মশলার যে জলগুলো ছিল মানে গায়ে লাগানো ছিল যে টুকিটাকি মশলা, মশলাগুলোর একটুখানি জল নিয়ে নিয়েছি।
তো এখান থেকে অর্ধেকটা জল দিয়ে দেব। মাংসটা যখন কষানো হয়ে যাবে ঝোল ঝোল হবে, একটু ঝোল ঝোল না করলে হবে না, সবার পুষবে না এই তরকারি দিয়ে। ভাতটা করে নিলাম, যে সবাই দেখতে পাচ্ছেন ভাতটা করে নিচ্ছি। একটা কথা বলার ছিল, আমি ডালটা করতে পারলাম না, কেননা জলের অনেকটা সমস্যা হচ্ছে আজ। এদিকটায় কিন্তু বাসনপত্র সব কিছুই এখনও ধোঁয়া মাজা সব কিছু রয়ে গেছে, মানে সব কিছু রয়ে গেছে এখন অবধি। তো জলের সমস্যার জন্য আমি ডালটা করতে পারছি না। মানে দেখে নিচ্ছি কতখানি হলো কষানোটা, ভালো করে হচ্ছে নাকি। তো এইবার মানে আমি একটু জলগুলা ভরে নিচ্ছি, যাতে করে জলটা যদি ভরা না থাকে, ভরা না থাকে তাহলে কিন্তু অনেক সময় জলটা যদি উঠতে অসুবিধা হয় তাহলে কিন্তু আমরা জল পাবো না, একদমই জল পাবো না। ওই জন্য এটাকে একটু সেফে রেখে দিচ্ছি এই জলগুলোকে, যাতে করে জলটা যদি উপরে নাও ওঠে, সিনটেক্স যদি ভর্তি না হয় তাহলে এই জল দিয়ে কভার হয়ে যাবে। তো এই যে আমি জল ভরে নিচ্ছি, দেখতে পাচ্ছি। তো আমি জলটা ভরে নিই, তারপর আবারও আসছি। তো আবারও চলে আসলাম এই দিকটা দেখার জন্য যে ভালো করে হচ্ছে না। আমি ওই দিকটা চলে গিয়েছিলাম কাজের জন্য, আর এদিকটা আমি মানে নাড়াচাড়া করতে ভুলে যাওয়ার জন্য কিন্তু মাংসটা একটু ভেতরে ভেতরে লেগে গেছে। তো আপনারা সবাই কিন্তু মাংসটাকে যতক্ষণ পর্যন্ত কষাবেন খেয়াল রাখবেন যাতে নিচে জায়গাটা যাতে না লেগে যায়, কারণ একটা লেগে গেলেই কিন্তু পুরো ভেজাল হয়ে যাবে। আমি আলুটা একটু মানে আজকে ছোটো ছোটো লাগছে, মাংসের আলুটা বড় হওয়া উচিত ছিল, আর আমার আলু ছিল ছোট ছোট সাইজের, আর ছোটো সাইজ থাকার জন্য আমি এই আলুগুলোই নিয়েছি। মাংসটার কালারটা কিন্তু খুব দারুণ হয়েছে, আর সবাই দেখতে পাচ্ছেন অনেক মশলাটা অনেকখানি কষানো হয়ে যাচ্ছে। ওকে দেওয়া হবে, মানে এখন তো ভাত খাবে এখন নয়, বিকেলে টিফিনে দেওয়া হবে ওকে। আর আগে থেকেই রেখে আনা রাখা ভালো হবে, বেশি পুরনো হয়ে গেলেও চিপসগুলো নষ্ট হয়ে যায়। কিছু ম্যাগি আছে, অনেক দিন হয়ে গেছে ম্যাগি আনা হয়নি, আজকে আনা হয়েছে। পুরোনো ম্যাগিগুলো ছিল, অনেকগুলো ছিল, তো এগুলো কিন্তু আমি রেখে দেবো এখন। তো যখন আমি গ্রেভির জন্য কিন্তু ঝোল অ্যাড করে দিয়েছি, তো এটা ভালো করে কষানো হলো। হওয়ার পর এবারে ঝোলটা না দিলেই হবে না, পুষবে না সকলে, তো ঝোল দিয়ে দিলাম। যে গরম মশলাটা দিয়ে দেবো এবার। তো প্যাকেটটা চলে এসেছে হাতে। আর তো এই যে পুরো ছিটিয়ে দিয়ে দিচ্ছি সব জায়গাতে, ব্যাস হয়ে গেছে। তো এবার এই যে হয়ে গেল, পুরো কমপ্লিটভাবে হয়েছে আমার মাংস রান্নাটা। তো চলেন এবার খাওয়া যাক। আমি খাওয়ার প্লেটগুলো বেড়ে দিচ্ছি, আবার নামানোর সময় হয়ে গেছে এবার, আর এটাকে নামিয়ে নেবো এবার। তো চিকেন পুরো রেডি। তো এই যে আমাদের চিকেন কারিটা রেডি হয়ে গেছে। আর তেজপাতাগুলোকে তুলে ফেলে দিয়েছি, কেননা এগুলো এখন দেখতে বিচ্ছিরি লাগবে, তো সেই জন্য তেজপাতাগুলোকে ফেলে দিলাম। আর এই যে খুব সুন্দর দেখাও একটু মাংসের পিসগুলোকে, অনেক বড় বড় পিস রাখা হয়েছে। এই যে এখন আর কিছু করলাম না, কেননা টাইম টাইমটা অনেকটা শর্ট, আর দশটার মধ্যে সব কিছু রান্নাবান্না শেষ করতে হবে, সেজন্য শুধুমাত্র এই চিকেন কারিটাই আজকের মেনুতে আছে। চিকেন কারি দিয়ে খাওয়া দাওয়া হবে। আর ডালটা তো কালকে ছিল, এগুলো কিন্তু পরে আমি করে নেবো, একটু গরম করে নেবো। তো একটু নুনটা দিতে হয়। তারপর স্যালাড, আজকে স্যালাডে গেছে, স্যালাডটা হয়নি, আর এগুলো ধুয়ে রেখেছিলাম, তো একটা লেবু দিয়ে দিচ্ছি এখানটা। আর এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, হাতটা দেখাবে না, একটু বুঝে বুঝে দেখাতে হয়। এবার আমার ছেলের জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। হাতে লবণ লেগে আছে, হাতটা দেখাবে না, একটু বুঝিয়ে দাও। এই হাতে। তো এখন অল্পখানি করে নিয়ে নিলাম, আর একটু নেবো, কিসের আওয়াজ হলো দিয়ে দেবো। উনি একটু মাংসপ্রেমী মানুষ শঙ্কর, তো শঙ্করের জন্য এই যে ভাতের থালা রেডি আছে। আর ও খুব মাংসপ্রেমী মানুষ, ও একটু মাংসের পিসগুলোকে বেশি করে খাবে। তোমার জন্য স্পেশাল রান্না করলাম। আর এত ভালোবাসো তুমি মাংসকে, সেই জন্য তোমার জন্য স্পেশাল যে আলু দিচ্ছি। তবুও তো বলবে না একবারও। ছেলে ওর পাপার সাথে খাচ্ছে আর আমি ওকে খাইয়ে দিয়ে দিচ্ছি। না আসো, ওকে হেঁটে হেঁটেই খাওয়াতে হবে। মাংসটা কেমন হলো?
মাংস খুব ভালো হয়েছে।
ঠিক আছে, খুব ভালো হয়েছে।
জোরে কথা বললে সাউন্ড আসে না।
ঠিক আছে, মাংস ভালো হয়েছে না?
খুব ভালো হয়েছে।
আর কিছু নেই তো, আর কিছু করতে হবে? ডাল আছে, ডালটা কিন্তু গরম করে দিতে পারবো তোমাকে।
না।
ভাজা টাজা কিছু করার হলে পরে করে নেব। তো তো এই যে এবার কোথায় যাচ্ছে, স্কুলে যাচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন। আর আমার শ্বশুরমশাই যাবেন, একটু কাজ আছে, তো এই যে চলে যাচ্ছে। আর বোতলটা নিয়ে কিন্তু জল ফেলছে, পুরো সব জায়গায় জল ছিটিয়ে দিচ্ছে। এই যে জল এগুলোতে স্লিপ কাটবে, সেই জন্য আমি এই এটা ইউজ করছি। এটা দিয়ে বারবার জলগুলোকে মুছে নিচ্ছি, তারপর এটা ধুয়ে দেবো। কেননা ওর সুসুকে বন্ধ হয়ে গেছে, সে করে হ্যাঁ বন্ধ হয়ে গেছে, সেই জন্য আমি ভালো করেই দেবো। মানে সার্ফটা গুলিয়ে নিই, একটা প্যান্ট তো, তাই আমি সার্ফটা করলাম না, শুধুমাত্র প্যান্টই লাগিয়ে ভালো করে কেটে নিচ্ছি। তো সবাইকে দেখাচ্ছি এখন কিছু কাপড়, এগুলো আমি এই ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি এখানে ধোয়ার জন্য। এই একটা হাতে মাথায় পরা ঠান্ডা দিনে, এই আমার ম্যাক্সিটা, বেশি কাপড় নয়, অল্প কটা কাপড়। এই একটা প্যান্ট দিচ্ছি, আর এই আরেকটা ম্যাক্সি দিচ্ছি, ওর গেঞ্জি এগুলোতে দিয়ে দিচ্ছি। এক চামচের মতো, দু চামচ, তিন, চার চামচের মতো দিয়ে দিলাম। এখানে নিয়ে নিয়েছি আমি মাপ ছাড়াই, সব রোজ আমি এভাবেই করে দিই। তো দিয়ে দিলাম, আর হাতটাকে লাগিয়ে দেবো। তো সুইচটা অন করে যে পাওয়ার বাটন, তারপর প্রোগ্রাম টুতে দেবো, দিয়ে এটাতে দিলে স্টার্ট হয়ে যাবে। প্রোগ্রাম টুতে দেওয়ার পর এটাতে দিচ্ছি। তো স্টার্ট হবার পর আমি একটু এটাকে তুলবো, সেন্সিটিভ তো, কেননা পাউডার দিয়েছি নাকি এটা দেখার জন্য। তো এই যে এত এই জাস্ট একটুখানি তুলে রাখার পর এটা স্টার্ট হয়ে যাবে অটোমেটিক্যালি।
আর আমি এখানে আগে কিছু শুনছিলাম আর মাসি এসে গুছিয়ে রাখছি, সব কিছু একটা গুছিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এই গুছানো সব থেকে বড় গুছিয়ে বাসন কম দেখা যায়। তারপর বাসনের কি বলে যখন দরকার পড়বে তখন সেটা আলাদা হাতের কাছে, সেই জন্য বাসনগুলো গুছিয়ে রাখা আপনারা কীভাবে করেন আমি তো সেটা আমি জায়গা জায়গা রেখে দিই। তো আমি কখনো যখন বসে যাবো তখন আমি হাতের কাছে পেয়ে যাবো আমার রান্নাবান্নার জিনিসগুলো, সেখানে কিন্তু গুছিয়ে দিচ্ছি। এবার ভালো করে সব বাটিগুলো সকলে পাওয়া যাবে। শুকিয়ে যাবে তখন রেখে দেবো ওই কুকারের মধ্যে ফেলে দেবো, তখন জলটা শুকিয়ে যাবে, নাহলে কারেন্টের জিনিস কখনো যদি শর্ট হয়ে যায় পয়েন্ট দিচ্ছি। তো আবার আসছি, সব কিছু রেখে ভালো করে এখানটা যেরকম ভালো করে গুছিয়ে দিয়েছি, তো আমি এগুলো গুছিয়ে আবার আসছি। তো দেখি আমি খেয়ে কেমন হলো, কারণ আমি তো খাইনি। এখন বাজে বারোটা বাজছে, মোটামুটি হয়েছে। তো খাওয়াটা কমপ্লিট করে বাকি কাজগুলো সব কিছু কমপ্লিট করে তারপর আবার আসছি। চান টান করে পুজো পুজো দেবো, পুজো দিয়ে আবার আসছি। পুজোটা দেখাতে পারবো না, আমি নিচে গিয়ে দেবো। তো স্ট্যান্ড ফ্যান্ড এগুলো এখান থেকে আবার নিচে নিয়ে যাওয়া অনেকটা সমস্যা হয়ে যাবে, একসাথে সব কিছু করে তারপরে আবার আসছি। ভিডিওটি দেখতে থাকেন। আজ আমি পুজো দিয়েছি, আজকাল দুদিন থেকে পুজো দিচ্ছি। আর শাশুড়ি মায়ের শরীর অসুস্থ থাকার জন্য, বোনের শরীরও অসুস্থ, দুজনেই সুস্থ নয়, এই জন্য আমি দুদিন ঠাকুর পুজো দিলাম। আর এদিকে পুজো দেওয়া শেষ করার পর এই মুহূর্তে এখন ভোগগুলোকে ছোটাবো, মানে ঠাকুরের ঠাকুরের যে ভোগ দিয়েছি চিনি প্রসাদ, রীতিমতন এখানে আছেন বিপদনাশিনী মা, তারপর আছেন যে শিব ঠাকুর আছেন, গোপাল আমাদের যে দীক্ষিত যে গুরু নারায়ণ, এখানে গণেশও রাখা আছে, এর সাথে করে কুর্সিতে আছে মহাপ্রভু আর লক্ষ্মী মাতা, সন্তোষী মাতা, সন্তোষী নয় বিপত্তারিণী, তো সব দেবতাই আছেন মোটামুটি। তো পুজো দেওয়া শেষ হয়েছে, আবারও আসছি।